হ্যারিকেনের টিপটিপে আলোতে হারান বসে তার ছেঁড়া জাল সেলাই করছে। হঠাৎ একটা দমকা হাওয়া এসে হ্যারিকেন নিভিয়ে দেয়। হ্যারিকেন নিভতেই চারপাশে নেমে আসে ঘুটঘুটে অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে থেকে একটা খুব উজ্জ্বল আলো এসে হারানের শরীর স্পর্শ করতেই হারান আচমকা উঠে দাঁড়িয়ে জাল কাঁধে অন্ধকারের মধ্যে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে এক পর্যায়ে নদীর ঘাটে চলে এসে নৌকাতে উঠে মাছ ধরে কাঁচা মাছ কামড়ে কামড়ে খেতে থাকে।
আরে এ কি, আজ ঘুম থেকে উঠতে বড্ড দেরি হয়ে গেল মনে হচ্ছে। বাইরে তো দিনের আলো ফুটে গেছে। না না, দেরি করে লাভ নেই, যাই নদীতে গিয়ে মাছ ধরতে হবে।
গোপাল বিছানা থেকে নেমে একখানা রাতের বাসি রুটি গামছায় মুড়ই বেঁধে নিয়ে নদীর দিকে যাওয়া শুরু করে।
সকালবেলায় উঠে আমি নদীর ঘাটে যাই, পেটের পড়ায় নদী থেকে মাছ ধরিয়া খাই। আহা, সকালবেলায় উঠে আমি নদীর ঘাটে যাই, পেটের পড়ায় নদী থেকে মাছ ধরিয়া খাই।
বলি হারি, ও গোপাল ভাই, সাত সকালে চললে কোথায়?
কোথায় আর কোথায় ভাই, নদীর ঘাটেই যাই, পেটের দায়ে দুই একটা মাছ ধরিয়া খাই।
আচ্ছা যা যা, বড় মাছ পেলে আমার কাছে নিয়ে আসিস, আমি ভালো দামে কিনে নেব নে।
সকালবেলায় উঠে আমি নদীর ঘাটে যাই, পেটের পড়ায় নদী থেকে মাছ ধরিয়া খাই। আহা, সকালবেলায় উঠিয়া আমি নদীর ঘাটে যাই, পেটের পড়ায় নদী থেকে মাছ ধরিয়া খাই।
গোপাল গান গাইতে গাইতে নদীর ঘাটে আসতেই সে দেখতে পায় নদীর ঘাটে নৌকার একপাশে হারান উবুড় হয়ে পড়ে আছে, আর নৌকার ওপরে অনেক আধ খাওয়া মাছ ছড়ানো ছেটানো রয়েছে।
আ- আরে আরে, এ কি সর্বনাশ কাণ্ড! কি হয়েছে হারান দাদার? হারান দাদা এভাবে পড়ে আছে কেন? এই হারান দাদা, হারান দাদা, কি হয়েছে? কথা বলছো না কেন? কি হয়েছে তোমার দাদা? আরে হারান দাদা তো কোনো কথাই বলছে না। দাদা বেঁচে আছে তো নাকি গেছে?
এক পর্যায়ে গোপালের অনেক ডাকাডাকির পরে হারানের জ্ঞান আসে। হারান উঠে দাঁড়াতেই তার চোখ পড়ে পানির দিকে তার প্রতিচ্ছবির ওপর। সে দেখতে পায় তার মুখে মাছের আঁশ আর রক্ত লেগে আছে।
আর তার পায়ের কাছে অসংখ্য আধ খাওয়া মাছ পড়ে আছে। হারান কিছুতেই বুঝতে পারে না এটা তার সাথে কি হচ্ছে। গোপাল একদম তার পিছনে দাঁড়িয়ে থাকায় সে কোনো কিছু বুঝতে পারে না।
কি গো দাদা, তোমার এই অবস্থা কি করে হয়েছে? আর মাছগুলোরই বা এই অবস্থা কেন?
আরে আমি তো রাতে অনেকগুলো মাছ পেয়েছিলাম বুঝলি, তারপর হঠাৎ কেন যেন আমি মাথা ঘুরে পড়ে গেলাম, তারপর আমার আর কিছু মনে নেই।
ও, তাহলে মনে হয় কোনো প্রাণী এসে মাছগুলো এভাবে খেয়ে গেছে। তুমি অজ্ঞান হয়েছিলে তাই কিছু বুঝতে পারোনি।
হ্যাঁ হ্যাঁ, তাই হয়েছে। চল চল তাহলে মাছ ধরতে যাই, এখন তোর রাতের সব মাছ তো নষ্ট হয়ে গেছে।
আরে না গো, তুমি যাও মাছ ধরতে, আমার এখন মাছ ধরার কোনো ইচ্ছা নাই। আমার শরীরটাও খুব একটা ভালো না, বাড়ি গিয়ে বিশ্রাম নিতে হবে।
আচ্ছা যা তাহলে, বাড়িতে গিয়ে বিশ্রাম কর। সন্ধ্যায় হরিহরের চায়ের দোকানে দেখা হবে, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই হবে।
এ কথা বলেই গোপাল তার জালটা হাতে করে বাড়িতে চলে যায়। আর হারান নৌকার মাছগুলো সব পানির মধ্যে ফেলে দিয়ে নৌকা নিয়ে মাঝ নদীতে গিয়ে মাছ ধরতে থাকে। এরপর সন্ধ্যা লেগে আসলে গোপাল হাঁটতে হাঁটতে রামুর চায়ের দোকানের কাছে চলে আসে।
আরে রামু ভাই, আমাকে সুন্দর করে চা বানিয়ে দে দেখি। তোর চা খেয়ে আমাকে আবার নদীতে যেতে হবে মাছ ধরতে। সকালে তেমন মাছ পাইনি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি গো দাদা দিচ্ছি, একটু বসো, মাত্র পানি দিলাম, গরম হতে একটু সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, তা না হয় বসছি। হারান এসেছিল নাকি তোর দোকানে?
না তো, আজ বেশ কয়েকদিন হয়ে গেল হারানকে আসতে দেখি না, এমনকি রাস্তাঘাটে তো দেখি না তেমন। কি হয়েছে লোকটার কে জানে।
আমারও লোকটাকে কেমন যেন একটু মনে হচ্ছে। আচ্ছা, ওকে ডেকে নিয়ে যাব, দেখি যায় কিনা লোকটা।
আচ্ছা ঠিক আছে, দেখে দেও লোকটাকে একটু, বেঁচে আছে নাকি মরে গেছে।
আরে কি অযথা বকবক করছো, সকালে দেখা হয়েছিল নদীর ঘাটে হারানের সাথে আমার। আরে ভাই, কি সব বলছো?
আরে আরে আমি একটু মজা করে বললাম, তুমি রাগ করছো কেন? এই নাও তোমার চা হয়ে গেছে।
গোপাল চাটা খেয়ে তার জালটা কাঁধে নিয়ে হাঁটতে হাঁটতে হারানের বাড়ির সামনে চলে আসে।
হারান দাদা, আরে ও হারান দাদা, বাড়িতে আছো নাকি?
গোপালের ডাক শুনে হারান ঘর থেকে বের হয়ে আসে।
কি গো দাদা, তোমাকে না বললাম হরিহরের চায়ের দোকানে আসতে, আসলে না কেন?
এমনি যেতে ইচ্ছে করছিল না তাই যাইনি। তুই কিছু বলবি নাকি? বললে বল শুনি।
দাদা, তুমি কেমন যেন হয়ে গেছো বুঝলে, তুমি আর আগের মতো নেই। তোমার কথাবার্তা কেমন যেন পাল্টে গেছে। তোমার কি কোনো সমস্যা হয়েছে?
আরে না, আমার আবার কিসের সমস্যা হতে যাবে? আমার কোনো সমস্যা হয় নাই।
তাহলে চলো, নদীতে যাচ্ছি মাছ ধরতে। একা একা ভালো লাগবে না, তুমি গেলে খুব ভালো হতো।
আরে না না, তুই যা, আমি নদীতে যাব না, আমার শরীরটা ভালো না, আমি ঘুমাবো।
একথা বলে হারান গোপালের মুখের ওপর দরজা বন্ধ করে দেয়। গোপাল হারানের এই ব্যবহারে একটু রাগান্বিত হয়ে সেখান থেকে চলে যায়। হঠাৎ জানালা দিয়ে সেই পরিষ্কার আলোটি এসে হারানকে স্পর্শ করে। দরজা খুলে পিছু পিছু যেতে শুরু করে। অন্ধকারাচ্ছন্ন পথ, এত গাঢ় অন্ধকার যে আশেপাশে কোনো কিছুই ভালোভাবে দেখা যাচ্ছে না। সে অন্ধকারের মধ্যেই ভয়ে ভয়ে নদীর দিকে যাচ্ছে। হঠাৎ মনে হয় তার পিছনে কে যেন একজন তাকে অনুসরণ করছে। পিছনের দিকে ঘুরতেই লক্ষ্য করে অন্ধকারের মধ্যে কিছু একটা খুব দ্রুত গতিতে তার দিকে এগিয়ে আসছে। ভয়ে যেন গোপালের প্রাণটাই বেরিয়ে যায়। কিছুক্ষণ পর হারান গোপালের একদম সামনাসামনি চলে আসে।
আরে কে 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 হারান দাদা, তুমি? ধুর শালা, ভয় এক্ষুনি আমার প্রাণটা বেরিয়ে গেছিল। তুমি সেই কখন থেকে আমার পেছন পেছন আসছো, কোনো সাড়া শব্দ দাওনি কেন? আমাকে ভয় পাওয়ানোর মতলবে তুমি, তাই না? বেটা বজ্জাত কোথাকার!
এই সামান্য কারণে যদি এত ভয় পাস তাহলে কি করে চলবে? আরো তো কত কিছু দেখার বাকি আছে।
বাজে কথা বন্ধ করো। তোমার কাছে কি হ্যারিকেন আছে? আমার হ্যারিকেনটা আমি নৌকাতে রেখে এসেছি। অন্ধকার তো, পথই দেখা যাচ্ছে না, যাবো কি করে?
আরে কোথায় অন্ধকার? আর কোনো হ্যারিকেন জ্বালানো লাগবে না, চুপচাপ আমার পেছনে পেছনে চলে আয়, আমি নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, তাহলে তুমি আগে যাও।
চারিদিকে এতটাই অন্ধকার যে দুহাত সামনে কি আছে সেটাও দেখা যাচ্ছে না। কিন্তু অবাক করা ব্যাপার হলো, এত অন্ধকারের মধ্যেও হারান নির্বিঘ্নে পথ চলছিল। যেন মনে হচ্ছিল হারান সামনেই সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছে। গোপাল এই কথা ভেবে মনে মনে ভয় পেলেও সেটা প্রকাশ না করে হারানের পিছু পিছু নদীর ঘাটে পৌঁছে।
যাও হারান দাদা, দেখো নৌকার মাথায় দেশলাই আর হ্যারিকেন রাখা আছে, যাও হ্যারিকেনটা জ্বালিয়ে সামনে দাঁড়িয়ে মাছ ধরো।
না না, প্রতিদিন আমি কেন মাছ ধরবো? আজ আমি নৌকা বাইবো, তুই যা, আজ তুই মাছ ধরবি, আর আমি পেছনে বসে নৌকা চালাবো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে না হয়।
কথা বলে গোপাল নৌকার মাথায় গিয়ে দেশলাইয়ের বাক্সটা নিয়ে হ্যারিকেন জ্বালিয়ে হাতে করে নৌকার সামনে দাঁড়িয়ে মাছ ধরতে থাকে। একের পর এক গোপাল মাছ মেরে মেরে নৌকায় তুলতে থাকে আর হারান পেছনে বসে বসে সে মাছগুলো খেতে থাকে। হঠাৎ গোপালের মনে হয় তার পিছনে কে যেন কিছু একটা খাচ্ছে। সে পিছনে ঘুরে যা দেখে তা দেখার জন্য গোপাল একদম প্রস্তুত ছিল না। গোপাল দেখতে পায় হারান জ্যান্ত মাছ কামড়ে কামড়ে খাচ্ছে। তার মুখে মাছের তাজা রক্ত আর আঁশ লেগে রয়েছে। তার মুখের বিভিন্ন অংশে মাছের কাঁটা ঢুকে আছে। গোপালের আর এক মুহূর্তও দেরি হয় না বুঝতে যে হারানের ওপরে কোনো অশরীরী ভর করে আছে। গোপাল প্রাণে বাঁচার জন্য হ্যারিকেনের আলোটা যেই না হাতে নিয়ে যাবে, অমনি হারান তার জায়গা থেকে মুহূর্তের মধ্যে উঠে এসে গোপালের ঘাড়ে একটা কামড় বসায়। গোপাল নৌকার ওপর পড়ে যায়। ঝাঁকির কারণে নৌকায় থাকা হ্যারিকেনটা পানির মধ্যে পড়ে যায় আর অন্ধকারের মধ্যে থেকে গোপালের বীভৎস চিৎকার ভেসে আসে।
এই কে কোথায় আছিস, তাড়াতাড়ি এখানে আয়, দেখে যা, সর্বনাশ হয়ে গেছে।
লোকটার চিৎকার শুনে সেখানে অনেক মানুষ এসে ভিড় জমায়।
আহারে, এ তো গোপাল ভাই, কাল রাতেই বেরিয়েছিল মাছ ধরতে, এই অবস্থা কি করে হয়েছে? আমার দোকান থেকে চা খেয়ে গেছিল যাওয়ার আগে।
লোকজনের চেঁচামেচি শুনে নৌকার ওপরে পড়ে থাকা হারানের জ্ঞান ফিরে আসে। হারান জ্ঞান ফিরে দেখে সে নৌকার ওপরে দাঁড়িয়ে আছে আর তার সারা শরীরে রক্ত। নৌকার ওপরে আধ খাওয়া মাছ পড়ে আছে। সে এইসব দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়।
সে কোনো মতে নৌকা থেকে নেমে এক দৌড় দিয়ে বাড়িতে এসে ঘরে ঢুকে ঘর আটকে দিয়ে ঘরের এক কোনায় বসে কাঁদতে থাকে।
এইসব এইসব কি হচ্ছে আমার সাথে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি কি করে নদীর ঘাটে গেলাম, আর আমার সারা শরীরে কি করে রক্ত লেগে গেল? কি হচ্ছে আমার সাথে এইসব? হে বিধাতা, আমাকে রক্ষা করো তুমি, তুমি আমাকে রক্ষা করো। হারান, হারান, কোথায় রে, কোথায় রে? ঘর খোল।
হারান ঘর খুলতেই হরিহর তাকে দেখে চমকে যায়। তার সারা শরীর রক্তে লাল হয়ে আছে। হারানের মুখে মাছের কাঁটা বিঁধে আছে।
কি ব্যাপার হারান, তোর এই অবস্থা কি করে হয়েছে? জানি না আমি দাদা, আমি ঘরে শুয়ে থাকি আর সকালবেলা উঠে দেখি যে আমি নৌকার ওপরে পড়ে আছি, আর নৌকার মধ্যে অনেক আধ খাওয়া মাছ পড়ে আছে। আমার সাথে এইসব কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আমাকে তুমি বাঁচাও দাদা, আমাকে তুমি বাঁচাও।
হরিহর অনেক পুরাতন আমলের লোক হওয়ায় সে খুব সহজেই বুঝে ফেলে যে হারানের ওপরে কোনো বদ জিনের প্রভাব পড়েছে।
তোর চিন্তার কোনো কারণ নেই, আমি সব বুঝতে পেরেছি তোর কি হয়েছে। তুই চল আমার সাথে, দেখবি সব ঠিক হয়ে যাবে। কোথায় যাব? কি হয়েছে আমার? আমার মাথায় কিছুই ঢুকছে না দাদা, আমাকে বলো আমার কি হয়েছে, কেন হচ্ছে এমনটা? তোর বাবার শরীরের ওপরে একটা খারাপ জিনের কবজা ছিল, তোর বাবার সাথে তোর মতো ঘটনা ঘটতো। তারপরে আমি এক কবিরাজের কাছে নিয়ে গিয়েছিলাম তোর বাবাকে। দাদা, আমি এখান থেকে কি করে বাঁচবো? তুমি আমাকে বাঁচাও, আমি আর পারছি না এগুলো সহ্য করতে। চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। তুই আমার সাথে সেই তান্ত্রিকের কাছে চল। তুমি কোথায় নিয়ে যাবে চলো, কিন্তু আমাকে যে করে হোক বাঁচাও।
তারানাথ তান্ত্রিক গভীর জঙ্গলে বসে ধ্যানমগ্ন অবস্থায় আছেন। হারান আর হরিহর হাঁটতে হাঁটতে তান্ত্রিকের সামনে এসে বসে।
কেরে, আমার ধ্যানের সময় আমাকে জ্বালাতে কেন এলি তোরা?
আমরা খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি, দয়া করে আমাদের সাহায্য করুন।
কি সমস্যা তোদের, আমার কাছে বল।
আপনি পাশের গ্রামের নিতাই মাঝিকে চিনতেন, যে কিছু বছর আগে পানিতে ডুবে মারা গেল?
হ্যাঁ, ওই মূর্খটার ওপরে তো জিনের প্রভাব ছিল। আমার কথা অমান্য করার কারণে অকালে প্রাণ হারালো বেচারা।
আমার পাশেই ছেলেটাকে দেখছেন, এর নাম হারান। নিতাই মাঝি ছিল ওর বাবা। আজ কিছুদিন ধরে ওর বাবার সাথে যে ঘটনা ঘটতো সেই একই ঘটনা ওর সাথেও ঘটে চলেছে।
তাহলে এটা সেই একই দিনের কাজ হবে। বাবার মৃত্যুর পরে ছেলেকে বশ করতে চাইছে।
আপনি কিছু একটা করে ওকে বাঁচান।
ঠিক আছে, আমার সাথে বসে আমি যেমন যেমন মন্ত্র জপতে থাকি আমার সাথে মন্ত্র জপতে থাক। দিনের আলো নিভে গেলে আমি তোর শরীরে জিন হাজির করব।
তান্ত্রিকের কথা মতো হরিহর আর হারান তান্ত্রিকের সাথে মন্ত্র উচ্চারণ করতে থাকে। দিনের আলো নিভে গিয়ে সন্ধ্যা হয়ে আসে। তান্ত্রিক তার সারা জীবনের তপস্যা কাজে লাগিয়ে হারানের শরীরে সেই জিন এসে হাজির করে।
কেন কেন ডেকেছিস আমাকে তুই? কেন ডেকেছিস বল, কেন ডেকেছিস? যেতে দে আমাকে, যেতে দে বলছি, নাহলে একদম ভালো হবে না।
আমি তারানাথ তান্ত্রিক, আমার কবল থেকে বেঁচে যাওয়া এত সহজ নয়। বল কে তুই, কেন হারানকে এত জ্বালাতন করছিস?
বলবো না, আমি কিছুই বলবো না, আমাকে যেতে দে, না হলে ভালো হবে না বলে দিলাম, একদম ভালো হবে না।
বুঝতে পেরেছি, তুই এভাবে শুনবি না তো। বেশ, তাহলে দেখ আমি তোর কি করি।
একথা বলেই তান্ত্রিক চোখ বন্ধ করে আবার মন্ত্র উচ্চারণ করতে শুরু করে।
ওং তেরিং বেরিং দুষ্টায় বিনাশায়, ওং তেরিং বেরিং দুষ্টায় বিনাশায়, ওং বিনাশায় দুষ্টায় নমঃ, ওং তেরিং বিরিং দুষ্টায় বিনাশায়।
বলছি বলছি আমি সব বলছি, এই মন্ত্র উচ্চারণ করা বন্ধ কর।
তান্ত্রিক মন্ত্র উচ্চারণ করা বন্ধ করলে হারানের শরীরে থাকা জিন সব কিছু বলতে শুরু করে।
আমার নামে ইকতার। আজ থেকে কয়েক বছর আগে এই হারানের বাবা কালো জাদুর মাধ্যমে আমাকে আমার দুনিয়া থেকে এখানে নিয়ে আসেন। আমি কানাইয়ের কথা মতো ওর বিভিন্ন রকমের কাজ করে দিতাম, আর বিনিময়ে ও আমাকে নদীর টাটকা মাছ খেতে দিত। কিন্তু একদিন ও সিদ্ধান্ত নেয় যে আর কাজ করবে না, তাই আমার মাছ খাওয়া বন্ধ হয়ে যায়। কানাই আমাকে আমার রাজ্যে ফেরত পাঠানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি ওকে সফল হতে দিইনি। মেরে ফেলেছি, পানিতে ডুবিয়ে মেরে ফেলেছি ওকে।
কানাই যা করেছে তার শাস্তি কানাই পেয়েছে, কিন্তু কানাইয়ের ছেলে হারানের কোনো দোষ নেই। তুই ওর শরীর ছেড়ে দে।
না, ওর বাবা আমাকে নিয়ে এসেছিল এখানে, আমাকে আমার দুনিয়া থেকে আলাদা করে দিয়েছিল। এখন আমি এই দুনিয়া থেকে কোথাও যাব না, আমি ওর শরীরেই থাকবো।
বেশ ভালোভাবে বলছি, শুনছিস না তো? ঠিক আছে, তাহলে দেখ এবার তোর সাথে কি হয়।
এ কথা বলেই তান্ত্রিক তার মধ্যে থেকে একটা কাঁচের বোতল বের করে তার ঢাকনা সরিয়ে হারানের সামনে রেখে চোখ বন্ধ করে মন্ত্র পাঠ করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে হারানের শরীর থেকে একটা কালো ছায়া বেরিয়ে এসে সেই বোতলের মধ্যে প্রবেশ করে আর সঙ্গে সঙ্গে তান্ত্রিক বোতলের ঢাকনা বন্ধ করে দেয়।
আমি বজ্জাত জিনটাকে বন্দি করে ফেলেছি, এখন আর কোনো বিপদ হবে না। তোরা বাড়িতে চলে যা, আর আমি এই জিনটাকে এমন কোথাও বন্দি করে রাখবো যাতে ও আর কোনোদিন ছাড়া না পায়।
আপনাকে অনেক ধন্যবাদ তান্ত্রিক মশাই, আপনি না থাকলে যে কি হতো।
যা, খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যা, আর এক মুহূর্ত এখানে থাকবি না। আর যাই হয়ে যাক না কেন, কিছুতেই পেছন ঘুরে দেখবি না।
আচ্ছা ঠিক আছে তান্ত্রিক মশাই।